আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলাম শিক্ষা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা বরাবরই মতোই 10টি রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই 10টি ভাইভা প্রশ্ন থেকে কমন পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। যেহেতু আপনি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো মাক্কি সূরা এবং মাদানী সূরা কাকে বলে? খুবই কমন একটি প্রশ্ন ভাইভা বোর্ডের। মাক্কি সূরা কাকে বলে, মাদানী সূরা কাকে বলে? তো আপনারা জানেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে অবতীর্ণ হওয়া সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। আল কোরআনে মাক্কি সূরার সংখ্যা হচ্ছে মোট ৮৬টি। এরপর আসি মাদানী সূরা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের পর যে সমস্ত সূরা তার উপর নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী সূরা। আর পবিত্র কোরআনে মাদানী সূরার সংখ্যা হচ্ছে মোট ২৮টি। যখন আপনি সুন্দরভাবে মাক্কি সূরা কাকে বলে, মাদানী সূরা কাকে বলে এর উত্তর করবেন, এরপরে আপনাকে বলবে যে মাক্কি সূরার মৌলিক বৈশিষ্ট্যগুলো বলেন। তো অবশ্যই এ বিষয়ে আপনার জানা থাকতে হবে। মাক্কি সূরার মৌলিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে তাওহীদ এবং আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান, জান্নাত জাহান্নামের আলোচনা রয়েছে, এছাড়াও মুশরিকদের সাথে তর্ক বিতর্ক এই বিষয়গুলো রয়েছে। তাছাড়াও মুশরিকদের খুন খারাপি, ইয়াতিমের সম্পদ ভক্ষণ এই সমস্ত কর্মের নিন্দা প্রকাশ করা হয়েছে। এছাড়াও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেয়া, উপদেশ গ্রহণ করার জন্য ব্যাপকভাবে নবী রাসূলদের কাহিনীর অবতারণা এবং কিভাবে তাদের সম্প্রদায়ের লোকেরা তাদেরকে মিথ্যাবাদী বলেছে, কষ্ট দিয়েছে, সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যখন মাক্কি সূরার মৌলিক বৈশিষ্ট্যগুলো আপনি বলবেন, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে তাহলে মাদানী সূরার মৌলিক বৈশিষ্ট্যগুলো কী কী? তো আপনি বলতে পারেন ইবাদত, আচার আচরণ, দণ্ডবিধি, জিহাদ, শান্তি, যুদ্ধ, পারিবারিক নিয়মনীতি, শাসন প্রণালী, অন্যান্য বিধিবিধানের আলোচনা করা হয়েছে মাদানী সূরাগুলোতে। এছাড়াও আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদেরকে ইসলামের প্রতি আহ্বান জানানো হয়েছে মাদানী সূরাগুলোতে। এছাড়াও মুনাফিকদের দ্বিমুখী নীতির মুখোশ উন্মোচন করা হয়েছে এবং ইসলামের জন্য তারা কতটা ভয়ানক হতে পারে তার আলোচনা করা হয়েছে। আপনাকে জিজ্ঞেস করতে পারে যে উম্মুল কোরআন কাকে বলা হয় বা কোন সূরাকে বলা হয়। এটা আমরা সকলেই জানি যে উম্মুল কোরআন বলা হয় সূরা ফাতিহাকে। যখন আপনি উত্তর করবেন যে সূরা ফাতিহা, তারপরে ঠিক এই প্রশ্নটি করবে যে সূরা ফাতিহাকে কেন উম্মুল কোরআন বলা হয়। চলুন জেনে নেই সূরা ফাতিহাকে কেন উম্মুল কোরআন বলা হয়। একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ল না, তার নামাজটা হচ্ছে বাতিল বা অপরিপূর্ণ, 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 অপরিপূর্ণ। মোট কথা সূরা ফাতিহার এত গুরুত্ব যে তিনি এই সূরাকে কোরআনুল কারীমের মা হিসেবে আখ্যায়িত করেছেন। কোরআনুল কারীমের যে বক্তব্য তার সারাংশ হচ্ছে এই সূরাতুল ফাতিহা, তাই একে উম্মুল কোরআন বলা হয়ে থাকে। সুন্দরভাবে যখন আপনি উম্মুল কোরআন কেন বলা হয় সূরা ফাতিহাকে এটির উত্তর করবেন, এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে সূরা ফাতিহার অর্থের ব্যাখ্যা বলেন, এই সূরাকে আর কি কি নামে ডাকা হয়। দেখুন কত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। সূরা ফাতিহার অর্থের ব্যাখ্যা আপনি এভাবে দিতে পারেন। ফাতিহা শব্দটি আরবি ফাতহুন শব্দজাত, যার অর্থ হচ্ছে উন্মুক্তকরণ। এ সূরার বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখেই এর নামকরণ করা হয়েছে। যার সাহায্যে কোনো বিষয়, গ্রন্থ বা জিনিসের উদ্বোধন করা হয় তাকেই বলা হয় ফাতিহা। অন্য কথায় বলা যায় এই শব্দটি ভূমিকা এবং বক্তব্য শুরু করার অর্থে প্রকাশ করে। সূরা ফাতিহার অর্থের এরূপ ব্যাখ্যা দিয়ে আপনি বলতে পারেন যে সূরা ফাতিহার বেশ কয়েকটি নাম রয়েছে, তার মধ্যে এই সূরাকে বলা হয় ফাতিহাতুল কিতাব, সূরাকে বলা হয় উম্মুল কিতাব, এই সূরাকে বলা হয় সূরাতুল হামদ, এই সূরাকে বলা হয় সূরাতুস সালাত। এরপরে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে সূরা নাস, ফালাক এর অর্থ কী এবং এই দুটা সূরা নাজিলের প্রেক্ষাপট বলেন। তো আপনি বলতে পারেন আর নাস শব্দের অর্থ হলো মানবজাতি এবং আল ফালাক শব্দের অর্থ হলো নিশিভোর। সূরা আন নাস ও সূরা আল ফালাক সূরা দুটি ভিন্ন হলেও এদের সাথে গভীর সম্পর্ক রয়েছে। সূরা দুটির বিষয়বস্তু একই এবং একই ঘটনার প্রেক্ষিতে নাজিল করা হয়েছে। সূরাদ্বয় মূলত একটি প্রার্থনামূলক সূরা। শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা হয় এই সূরাতে। এরপর আপনি বলবেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন অসুখে পড়লেন। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন দুজন ফেরেশতা এসেছেন, একজন বসেছেন তার ঠিক শিওরে আর একজন পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন চলছে। একজন আরেকজনকে বলছে এর কি হয়েছে, ইনি অসুস্থ হয়েছেন। তিনি আবার প্রশ্ন করলেন কি অসুখ? তিনি বললেন জাদুগ্রস্ততা। তিনি আবার জিজ্ঞেস করলেন কে জাদু করেছে? তিনি বললেন ইহুদি লাবিদ ইবনে আসাম। তিনি বললেন কিভাবে? উত্তরে তিনি বললেন চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে, এবং তিনি বললেন যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। এই ঘটনার প্রেক্ষাপটে সূরা নাস এবং সূরা আল ফালাক নাজিল হয়েছিল। সুন্দরভাবে যখন এই প্রেক্ষাপটটা বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলুন তো পৃথিবীতে মোট কয়টি ধর্ম রয়েছে? গুগলে সার্চ করেন, আপনি দেখতে পারবেন উইকিপিডিয়ার তথ্য মতে বিশ্বব্যাপী আনুমানিক 10,000টি স্বতন্ত্র ধর্ম রয়েছে। তো আপনাকে জিজ্ঞেস করবে প্রধান ধর্ম কয়টি? তো আমরা জানি যে প্রধান ধর্ম হচ্ছে 10টি। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে সেই ধর্মগুলো কি কি, নাম বলতে। তো অবশ্যই সেই নামগুলো আপনাকে পারতে হবে। তো আপনি বলা শুরু করবেন ইসলাম, খ্রিস্টান, হিন্দু, এরপরে রয়েছে বৌদ্ধ, হান, শিখ, ইহুদি, বাহাই, জৈন এবং শিন্তো। এই 10টি ধর্মের মধ্যে আবার 4টি রয়েছে যা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধান 4টি ধর্ম। অর্থাৎ প্রশ্নটি আপনাকে এরকম করে জিজ্ঞেস করতে পারে যে প্রধান ধর্ম কয়টি? তো আপনি বললেন 10টি, সে নামগুলো বললেন। তখন আপনাকে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে পারে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধান ধর্ম কয়টি? সেক্ষেত্রে হচ্ছে 4টি, ইসলাম, খ্রিস্টান, হিন্দু এবং বৌদ্ধ।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম কেন? কেন ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলা হয়? উত্তরে আপনি বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে ১৯ নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। তিনি অন্য আয়াতে বলেন, সেসব মূলনীতি বা বিধিবিধানকে দিন বলা হয় যা হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর মধ্যে সমভাবে বিদ্যমান রয়েছে। যদি ইসলামিক পরিভাষায় এটাকে বলা হয়, তাহলে দিন ইসলাম হলো সেই ধর্ম যা মহান আল্লাহ তাআলা মানবজাতির শুরু হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর মধ্যেই সমভাবে বিদ্যমান রয়েছে। অর্থাৎ তিনি ইসলাম ছাড়া কোনো ধর্ম কখনো পৃথিবীতে পাঠাননি। যখন ধর্মই একটা, তখন শ্রেষ্ঠ তো একটা ধর্মই হবে। তাছাড়া অন্যান্য ধর্মে কিছু ভুল ত্রুটি থাকলেও ইসলামে সব কিছুর সুন্দর এবং সঠিক সমাধান রয়েছে। আর এই কারণে ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলা হয়। ইসলাম শিক্ষার উপর 10টি গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবার প্রশ্ন। আশা করছি সামনে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এখান থেকে কমন পেয়ে যাবেন। আর এরকম অসংখ্য রিয়াল ভাইবার প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলাম শিক্ষা ভাইবা নোটটি। একমাত্র আমরাই আপনাদেরকে দিব আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার নিজ জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট। এই তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা পরীক্ষা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।